প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি মুসলিম দেশ। এটি মিডল ইস্টের কোনো দেশ নয়, ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ। দেশটির নাম দেশটির নাম উজবেকিস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা অল্প সময়ের মধ্যে অল্প টাকায় উজবেকিস্তান যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা উজবেকিস্তানের জব Visa নিয়ে কাজ শুরু করেছি। যারা উজবেকিস্তান যেতে চান, এই উজবেকিস্তান দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন।
এবার আমরা জানবো উজবেকিস্তানে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
এবার আমরা জানবো উজবেকিস্তানে যে কাজ কর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পাবেন, বেতন কত পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা কি পরিমাণ পাবেন এবং কি কি পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তান যাবেন, Visa হওয়ার পরে ভিসার মেয়াদ কতদিন থাকে, তারপর কি নবায়ন করে থাকার সুযোগ রয়েছে কিনা এবং যেতে হলে আপনার যে বয়স কত থেকে কত পর্যন্ত লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানের জন্য ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
এবার আমরা জানবো প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি। প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। কিভাবে জমা করবেন? যেদিন ফাইল জমা করবেন আমরা অগ্রিম জমা নেব পঞ্চাশ হাজার টাকা। তারপর পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনার Visa হয়ে আসার পর আপনি জমা করবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার পর পর। তারপর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে, লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে উজবেকিস্তানে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।